একটি সঠিক শাসন ব্যবস্থার মধ্যে দিয়ে নির্বাচনের প্রক্রিয়ার দিকে এগোনোর কথা। তো এই নিন্দা জানানোর মধ্য দিয়ে কি সঠিক একটা শাসন ব্যবস্থার মধ্য দিয়ে, আইনি ব্যবস্থার মধ্য দিয়ে কি নির্বাচনের দিকে এগোনো যাবে?
আসলে শুধু নিন্দা জানালে কি হয়, আমরা একটা নিন্দা জানাতে পারি, কিন্তু বাই বাস্তবতা আমাদের কিন্তু আসলে এটা তৃণমূল পর্যায়ে কিন্তু এগুলো দেখা যায় না। আমাদের প্রত্যেকই হচ্ছে যদি আমরা যে নিজ নিজ পলিটিক্যাল পার্টি যারা আছে হোল্ড করে, যারা তৃণমূল পর্যন্ত হোল্ড করে, তাদেরকে যদি আমরা ওই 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 পরিবেশটা বা ওই ওয়ার্ম আপটা দিতে পারি যে হ্যাঁ আমরা আসলে নির্বাচন চাই, কিন্তু আমরা নির্বাচনের জন্য কি চাই সেটার জন্য আমরা যদি বিস্তৃতভাবে বোঝাতে পারি, তাহলে হচ্ছে আসলে জিনিসটা মানে নির্বাচনের আগে আমাদের ওই পরিবেশটা হয় না যে না নির্বাচন মনে হয় কি হবে না, বা জনমনের যে আকাঙ্ক্ষা মানে আতঙ্কের যে একটা জায়গা ওইটা আসলে হয় না।
কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও তো উদ্বেগ রয়েছে জনমনে।
আমরা আমরা আসলে দেখতে পাচ্ছি যে যখনই নির্বাচনের কথা উঠছে তখনই হচ্ছে একটা কোনো একটা ইনসিডেন্ট হয়ে যায়, যেটা হচ্ছে জনমনের মনে আতঙ্ক ধরে যায়। যে দেখেন আপনি দেখবেন যে লম্বা একটা সময় কিন্তু মানুষ নিজের পছন্দ মতো ভোট দিতে পারেনি। তো এটার জন্য হচ্ছে শেখ হাসিনার যেমন একটা দায় ছিল, তারা রাতের ভোট চুরি করেছে, এরকমটা আমরা তো সবাই জানি। তো মানুষের একটা নতুন করে তারা কি হয় যে নতুন করে তারা স্বপ্ন দেখে যে না আমি নিজের পছন্দ মতো প্রার্থীকে বাছাই করে আমি ভোট দিতে পারবো। তো ওই পরিবেশটা যদি আমরা না দিতে পারি এই সময়ে এসে, এটা আমাদের প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির হোক, সেটা সরকারের হোক হোক এটা হচ্ছে আমাদের ব্যর্থতা।
সম্প্রতি ইনোভেশন জরিপের মতে, যে জরিপটি তারা প্রকাশ করেছে সেখানে বলা হয়েছে বিএনপি আগামী নির্বাচনে আসন পাবে একচল্লিশ শতাংশ, জামায়াত তিরিশ শতাংশ, আওয়ামী লীগ আঠারো শতাংশ এবং এনসিপি চার দশমিক এক শতাংশ। তাহলে এই জরিপের কথার সাথে কি নাসিরউদ্দিন পাটোয়ারীর কথার কোনো মিল রয়েছে কিনা? এটা জনগণকে নিয়ে করা একটা জরিপ।
এটা একটা জরিপে উঠতে পারে, কিন্তু আমরা বাস্তবতা যদি দেখি, বাস্তবতা কিন্তু মাঠের অনেকটা ভিন্ন। আপনি দেখেন যে আওয়ামী লীগকে কারা চায়? আওয়ামী লীগকে চায় আওয়ামী লীগ যারা এতদিন করেছে, যাদের ছত্রছায়া ছিল তারাই চায়, একটা মেজর সংখ্যা। তো আলটিমেটলি আওয়ামী লীগ তো আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করতে চাচ্ছে। এটা তো হচ্ছে আমি আমি বলবো যে এটা হচ্ছে মানবতা বিরোধী, কারণ তারা যে তারা যেই ম্যাসিভটা করেছে বাংলাদেশে, বা বাংলাদেশের আমরা জুলাই জুলাই কেন্দ্রিক যেটা বলি, তো আমি মনে করি না যে আওয়ামী লীগের হচ্ছে আপনার নির্বাচনে অংশগ্রহণ করার কোনো রাইট আছে বা এটার এখতিয়ার তো কোনোভাবেই রাখে না। তবে পাটোয়ারি ভাই যেটা বলেছেন, নাসিরউদ্দিন পাটোয়ারি ভাই, যে আমাদের দেড়শো আসন পাবো, মানে আমরা কি যে আমরা নতুন আশা দেখি যে আমরা আমরা যারা এনসিপিতে আছি বা আমরা হচ্ছি যারা ইয়াং মডেল হিসাবে আমরা নিজেদেরকে উপস্থাপন করতে চাচ্ছি, তারা একটা আশার জায়গা আছে যে আমি জনমানুষের কথা বলবো পার্লামেন্টে গিয়ে। কারণ আমরা দেখে আসছি বিগত সতেরো বছর আমাদেরকে কিভাবে শাসন করা হয়েছে, আমরা কিভাবে শোষিত হয়েছি। তো ওই জায়গা থেকে আমাদের একটা আশা আকাঙ্ক্ষার জায়গা থাকে, থাকাটা আমি মনে করি নর্মাল। তবে আমরা ওইটা ওইটা ধরেই হচ্ছে আমরা এগিয়ে যেতে চাই।